Ei Duniya পেয়ে পরকালকে ভুলে যাওয়া।
রাফি নামের এক যুবক জীবনে অনেক স্বপ্ন বুকে নিয়ে বড় হয়েছিল। ছোটবেলা থেকেই সে ভেবেছিল একদিন বড় মানুষ হবে, থাকবে টাকা, গাড়ি, বাড়ি আর নাম যশ। তার পরিবারও গরিব ছিল না, কিন্তু সে সবসময় বেশি কিছু চাইত। জীবনের প্রতিটি মুহূর্তে সে দুনিয়ার মোহে ছুটতে লাগল। প্রথমে পড়াশোনায় ভালো করল, তারপর একটা ভালো চাকরি পেল। এরপর শুরু হলো টাকার খেলা। বন্ধুদের সঙ্গে আড্ডা, দামি রেস্টুরেন্টে খাওয়া, নতুন নতুন গাড়ি কেনা, সবই যেন তার জীবনের আনন্দ হয়ে দাঁড়ালো। পাঁচ ওয়াক্ত নামাজ, কোরআন তেলাওয়াত আর দোয়া, এসব তার জীবনে আস্তে আস্তে হারিয়ে গেল। মা যখন বলতেন, বাবা নামাজ পড়ো, দুনিয়া তো একদিন শেষ হবে, তখন রাফি হেসে বলতো, মা সবই ঠিক আছে, কিন্তু আগে জীবনটা তো উপভোগ করি। ধীরে ধীরে সে বন্ধুদের সঙ্গে এমন সঙ্গ নিল যেখানে শুধু দুনিয়ার আনন্দ আর বিলাসিতা ছিল। রাত জেগে পার্টি, মদ, গান বাজনা সবই যেন স্বাভাবিক হয়ে গেল। নামাজের ডাক কানে আসত, কিন্তু তার মন বলতো এখন সময় নেই, পরেও তো পড়া যাবে। এভাবেই দিন গড়িয়ে বছর কেটে গেল। কিন্তু একদিন হঠাৎ এক দুর্ঘটনা ঘটে। অফিস থেকে ফেরার পথে রাফির গাড়ি ভয়ঙ্করভাবে দুর্ঘটনার শিকার হল। কিছুক্ষণের মধ্যেই হাসপাতালের বেডে শুয়ে মৃত্যুর সঙ্গে লড়াই শুরু করল সে। তখন তার চোখের সামনে ভেসে উঠল ছোটবেলার সেই মসজিদ, বাবার কবর, মায়ের কান্না আর অজস্র অপূর্ণ নামাজ। মৃত্যুর মুহূর্তে সে বুঝতে পারল সে যা কিছু সংগ্রহ করেছে সবই দুনিয়ার জন্য, অথচ পরকালের জন্য কিছুই জমা রাখেনি। তার সব গাড়ি, টাকা, বন্ধু, সম্মান সবই তখন নিরর্থক হয়ে গেল। মৃত্যুর সময় সে শুধু একটাই কথা মনে মনে বলতে লাগল, হায় যদি আমি দুনিয়ার মোহে না হারিয়ে আল্লাহকে মনে রাখতাম, হায় যদি কয়েকটা সেজদা বেশি করতে পারতাম। কিন্তু তখন আর কিছু করার সময় ছিল না। হাসপাতালের ঘড়ি থেমে গেল তার জীবনের জন্য। এই গল্পটা আসলে শুধু রাফির নয়, আমাদের সবার জীবনের আয়না। আমরা দুনিয়ার মোহে ডুবে যাই, কিন্তু ভুলে যাই সেই চিরস্থায়ী ঘর আখিরাতকে। দুনিয়া অস্থায়ী, অথচ আমরা এটাকে স্থায়ী ভেবে সব সুখ স্বপ্ন গড়ি। কিন্তু মৃত্যু হঠাৎ এলে তখন শুধু আফসোস আর কান্নাই বাকি থাকে। তাই শিক্ষা হলো, এই দুনিয়াকে ভুলে না গিয়ে বরং পরকালের জন্য এটাকে প্রস্তুতির মাঠ বানাতে হবে। দুনিয়া থাকবে, কিন্তু আসল ঠিকানা হলো পরকাল।